হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য হতে চলেছে। আপনারা অনেকেই জানেন যে বৃহস্পতির transit বৃষ রাশিতে হতে চলেছে পয়লা মে দু হাজার চব্বিশ, আর তার ফলে আপনার জন্মরাশি অনুযায়ী আপনি মিলিয়ে নেবেন যে আপনার জীবনে কি প্রভাব পড়বে। কারণ বৃহস্পতির যখন রাশি পরিবর্তন হবে পয়লা মে দু হাজার চব্বিশ, তার ফলে প্রত্যেকটা রাশি লগ্নের জাতক বা জাতিকাদের জীবনেই কিছু হলেও খারাপ এবং ভালো দুটো ফলে কিন্তু ফলবে। কারোর ভালো হবে, কারোর খারাপ হবে। তো অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে, কারণ আজকে আমরা আলোচনা করতে চলেছি কুম্ভ রাশি বা accorious সাইনকে নিয়ে। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার জীবনে কি ঘটবে বৃহস্পতির এই ট্রানজিটের ফল। তো অবশ্যই কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে প্রথমেই বলবো বৃহস্পতির যে রাশি পরিবর্তন হতে চলেছে সেটা আপনাদের জীবনের ক্ষেত্রে কতটা ভালো কতটা খারাপ ফল দেবে। বৃহস্পতি বৃহস্পতি হচ্ছেন আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি, সম্পদ, পরিবার, বক্তৃতা এবং বস্তুবাদী লাভ এবং আকাঙ্ক্ষার একাদশতম ঘর, অর্থাৎ আরাম, বিলাস এবং মাতার যে চতুর্থ ঘরে বৃহস্পতির গমন। বৃষ রাশিতে এই যে বৃহস্পতির transit চলাকালীন কুম্ভ রাশির মানুষদের জীবনে দেখবেন নিজেদের কর্মজীবনের প্রতি একটা মনোযোগী জায়গা কিন্তু আসবে এবং আপনারা পূর্ণ নিষ্ঠা অধ্যবসায়ের সাথে কাজ করতে পারবেন। আপনাদের জন্য কঠোর পরিশ্রম, প্রতিশ্রুতি থেকে একটা অগ্রগতির জন্য স্বীকৃতি লাভ, সুযোগ, এগুলো কিন্তু এই সময় তৈরি হতে চলেছে। বিশেষ করে আর্থিক ফ্রন্টে আপনারা কিন্তু নিজেদের ক্ষেত্রে দেখবেন বাড়ির যে সংস্কার, সম্পত্তি অধিগ্রহণের মতো বাড়ির সম্পর্কিত যে খরচ এবং বিনিয়োগের দিকে বেশি মনোযোগীর জায়গা কিন্তু আপনাদের চলে আসবে। বৃহস্পতির এই যে রাশি পরিবর্তন হতে চলেছে পয়লা মে দু হাজার চব্বিশ, যদিও অতিরিক্ত ব্যয় করার একটা প্রলোভন আপনাদের কিন্তু থাকবে। আর্থিক শৃঙ্খলা রক্ষা করবেন আপনি, বুদ্ধিমানের সাথে ব্যয়কে অগ্রাধিকার দেবেন, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পর্কের ক্ষেত্রে বৃহস্পতির এই চতুর্থ ঘরে গমন পারিবারিক বন্ধনকে বাড়িয়ে দেবে এবং আপনাদের একটা সুরেলা পরিবেশ কিন্তু তৈরি করে দিতে চলেছে।
বৃহস্পতির এই রাশি পরিবর্তনের ফলে কুম্ভ রাশির মানুষদের বিশেষ করে পরিবারের সাথে একটা মানসম্পন্ন সময় কাটানো, বিশেষ করে মায়ের সাথে একটা আনন্দ এবং মানসিক পরিপূর্ণতা কিন্তু নিয়ে আসতে চলেছে। কোনো ভুল বোঝাবুঝি, কোনো দ্বন্দ্ব যতটা পারবেন এড়িয়ে যাবেন, তাহলেই সম্পর্কগুলিকে সুন্দর করে তুলতে পারবেন। পারলে খোলা যোগাযোগ বজায় রাখবেন, সেটা ভালো হবে। পরিবারের মধ্যে একটি সাহায্যপূর্ণ এবং যত্নশীল পরিবেশ গড়ে তোলা আপনাদের ক্ষেত্রে সামগ্রিক সুখ সুস্থতার অবদান কিন্তু রাখতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে পারিবারিক সুখের একটা আশীর্বাদ আপনি উপভোগ করতে পারবেন। যারা কুম্ভ রাশির মানুষ রয়েছেন, আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্য এবং আপনাদের শরীর স্বাস্থ্যের উপর যত্ন নেওয়ার একটা জায়গা এই সময় কিন্তু রাখতে হবে, যার ফলে আপনার জীবনধারাকে সুন্দর করতে পারবেন, জীবনধারাকে সঠিকভাবে বজায় রাখতে পারবেন, নিয়মিত ব্যায়াম করবেন, সেটা আপনাদের জন্য যথেষ্ট ভালো হবে। এক কথায় বলতে পারি, বৃহস্পতির রাশি পরিবর্তন কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল কিন্তু দিতে চলেছে। কিছু কিছু খারাপ ঘটনা থাকলেও যদি আপনি ওগুলোকে ওভারকাম করে বের করে আনতে পারেন, তাহলে আপনাদের জীবনের পূর্ণ ফল আপনি লাভ করবেন। প্রতিকার কি করবেন? অনাথ বা আপনি বৃদ্ধদের যদি একটু মিষ্টি, কলা এগুলো দান করতে পারেন, তাহলে অনেক ভালো ফল আপনি কিন্তু পাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।